প্রায় 5 থেকে 6 জন উপদেষ্টা আছেন। ঢাকার মেইন যে হসপিটালগুলোতে আপনারা থাকেন, সেটা চক্ষু বলি, নিটোর বলি, ঢাকা মেডিকেল বলি, সিএমএইচ, সবার ডিরেক্টররা আসছেন, জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের প্রতিনিধি আসছে, আপনার যারা ছাত্র প্রতিনিধি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে তারা আসছে, তারা তো আপনাদের কথাগুলো শুনতেই আসছে। সো তাহলে আমরা একটা জিনিস এটা করতে পারি, আমরা ওনাদেরকে এখানে ডাকি, ডেকে আপনাদের যেটা এক দুইজন একটু উপস্থাপন করেন। একজন ভাইয়ের একটু কথাবার্তা যেটা শুনতেছি শুনেন, এখানে ভাই একটা জিনিস শোনেন, এখানে তো এমন হইতেছে না, মিটিংটা হইতেছে এক পরিবারের কয়েকজন ভাইয়ের মধ্যে। ভাই একটু, এক পরিবারের কয়েকজন ভাইয়ের মধ্যে মিটিং হইতেছে। পরিবারের ভিতরে মিটিং এর সময় মানে আপনারা যে হিসাবে বলতেছেন মনে হচ্ছে আমার কাছে এমন অনেকটা লাগতেছে যে ছাত্র দল আর ছাত্রলীগের মিটিং, যে কেউ ক্ষমতা আছে যদি মিডিয়া না থাকে কেউ মনে মেরে দিবে। ব্যাপারটা তো এরকম না ভাই, আমরা কথা বলি ভাইয়ের মধ্যে, পরিবারের মধ্যে মিটিং, যা চাইবেন ওইটা নিয়ে সকল উপদেষ্টার মতামত তাদের জায়গা থেকে দিবে, বের হয়ে আপনার দাবি আদায়ের যে মানে কমিটমেন্ট এটা দিয়ে একসাথে বের হয়ে প্রেস ব্রিফিং করবেন, তাহলে তো হয়ে যায়।
এই রাষ্ট্রের 24-এর রাষ্ট্র অর্জনের জন্য যারা এক ফোঁটা রক্ত দিয়েছে তাদের কৃতিত্ব অস্বীকার করার কোনো সুযোগ নাই। আহতর কোনো দল হয় না। আহতকে যারা দলীয়করণ করে, বিভাজিত করে, ব্যক্তি স্বার্থ চরিতার্থ করার কোনো চেষ্টা করে, আমি মনে করি যে তাদের বাংলাদেশ নিয়ে তাদের যে পরবর্তী ভাবনা, এই পরবর্তী ভাবনা প্রশ্নবিদ্ধ। আহতদের নিয়ে কোনো বিভাজনের রাজনীতি, এই রাজনীতিকে আমরা সন্দেহের চোখে দেখি। যারা আহত
যা লাগবে বলুক আপনাদের।
হয়েছে, আপনারা বলছেন আপনারা 3 জন প্রতিনিধি দিবেন, 4 জন প্রতিনিধি দিবেন, কে আসবে সেটা তো আমরা বলতেছি না, কিন্তু কারা হবেন আপনারা আলোচনা করে হন। ভাই আমি তো এটা নিয়ে কোনো ধরনের কিছুই না, আপনারা আলোচনা করেন, আপনারা আলোচনা করে 4-5 জন প্রতিনিধি নেন, এটা আপনাদের সিদ্ধান্ত। এখানে কি আমি বলে দিচ্ছি যে ভাই উনি থাকতে হবে উনি থাকতে হবে, এটা আমার আলোচনার বিষয়, এটা আপনারা সিদ্ধান্ত নেন। কিন্তু আপনি যদি মনে করে থাকেন এই আলোচনায় এই আহতরা থাকতে পারবে না, এই আহতরা থাকবে, তাইলে সমস্যা। সমস্যাটা কোন জায়গায় দেখেন, আজকে হয়তো ভাই দেখেন, আজকে হয়তো আপনার 4 জন প্রতিনিধি একটা দফা দাবি দিবে, আবার অন্য আহতরা এসে আবার আরেকটা দফা দাবি দিবে। সরকার কোনটা মানবে আমাকে বলেন?
সরকার তো আর 10-12 দিন বসতে পারবে না।
সরকার কোনটাকে বলবে আমাকে বলেন? সরকার সব আহতদের, তার মানে কি সব আহত থেকে একটা দাবি আসা উচিত। আপনি এই যে হিল্লোল ভাই, আপনি বলেন, এই যে এখানে হচ্ছে নাজমুল আছে, সুজন আছে, তুমি আমাকে সুজন বুঝাও, ধরো তুমি 5টা দাবি দিলা, দিয়ে চলে গেলা, আবার আরেকটা গ্রুপ আসলো, আবার 5টা দাবি দিল, আবার আরেকটা গ্রুপ আসলো, 5টা দাবি দিল, এখন আমরা কোনটা করবো বলো? এখন ভালো কোনটা, যে সবাই আপনারা মিলে আপনারা প্রতিনিধি সিলেক্ট করেন, সিলেক্ট করে ওনারা কথা বলো।